আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন? স্যার একটা জরুরি সংবাদ আছে। আপনাকে ইতিপূর্বে কয়েকদিন আগে নিউজ দিয়েছিলাম স্যার, যে আমার এখানে মাদক মানে বিক্রি করে এবং যুব সমাজকে এলাকা ধ্বংস পুরাতমকে ধ্বংস করে দিচ্ছে স্যার। তো স্যার একটা একটা এসআইকে তাড়াতাড়ি পাঠাই দেন, যদি তাড়াতাড়ি পাঠাইতে পারেন তাহলে হাতে নাতে ধরতে পারবি স্যার, মানে সেই পরিবেশ এখনও আছে এবং আয়ত্তের মধ্যেই আছে স্যার, তাড়াতাড়ি পাঠিয়ে দেন স্যার। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি কি মিস্টার বাবু?
জি স্যার।
ও স্যার, আমি সেলিমপুর থানা থেকে আসছি স্যার।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা তাহলে স্যার পাঠাইছে তাহলে।
বসেন স্যার, বসেন। জি স্যার।
তো ঠিক আছে স্যার, এই যে বটতলায় ভিক্ষুকের অভিনয় করে বসে আছে, সে আসলে ভিক্ষুক না, প্রকৃত মাদক ব্যবসায়ী এবং পুরাতন এলাকায় একবারে যুব সমাজকে মাদক ব্যবসায়ী, হিরোইন, গাঁজাখোর এই হাবি টাবি দিয়া এলাকা পুরা ধ্বংস করতে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এক্ষুনি গেলে তাড়াতাড়ি যান, তার ধরতে পারবেন হাতে নাতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো শিওর?
তো দেরি না করে তাড়াতাড়ি চলে যান, একশো পার্সেন্ট শিওর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই বিষয়ে এখনই আইনানুগ ব্যবস্থা নিচ্ছি, আপনি নিশ্চিন্তে থাকেন, আমরা দেখছি স্যার।
বসে আছে, এখনো আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ sir.
Okay, thank you sir.
আচ্ছা
আপনাদের মতো সচেতন নাগরিক আমাদের দরকার। ঠিক আছে, ওকে, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you sir.
মামা পাঁচশো টাকা লাগবে, সমস্যা নাই। এই যে আমার দোস্ত প্রতিদিন শিলিয়া যায়, আজকে আসতে পারে না, আজকে আমি আইছি। বুঝতে পারি থাও, সমস্যা নাই, পাঁচশো টাকা দিয়ে দাও, দেন পাঁচশো টাকা।
কেউ নাই আশেপাশে। কুত্তার বাচ্চা, সমাজটাকে রসতলে নিয়ে যাচ্ছিস তোরা। চল তোকে আজকে মাল বেচা শিখাচ্ছি, চলে চল মা বাড়ি চল। I I I I I I
sir sir শোনেন শোনেন, না শোনেন শোনেন
কি কর?
স্যার, সামনেই
হুম,
এই আপনাকে পাঁচ হাজার টাকা দেবো
তুই কি সকল এক এক দাঁড়িয়ে ভাবিস? সব পুলিশ অফিসার কি একই রকম? সব ডিবি অফিসার কি একই রকম? হুম, চ মা বাড়ি চলে, তারপরে চলো তোমাকে ঈদ করাবো শোনা, চলো আসো আসো।
স্যার। স্যার আপনারও ঈদ হোক, আমারও ঈদ হোক।